আমি একটু বোকা হতে পারি, কিন্তু এইটুকু বোঝার ক্ষমতা আমার আছে যে আজকাল মানুষকে আর শুধু গরুর কলিজা না, নিজের কলিজাটাও যদি কেটে ভুনা করে খাওয়াই তারপরেও বোধহয় মানুষের মন পাওয়া যাবে না। কিছু কিছু মানুষ আছে এমনই, আবার কিছু কিছু মানুষ, সব মানুষ একরকম না, এটাই বাস্তব। এক একজনের মন মানসিকতা এক এক রকম। আর হ্যাঁ, আজকে আমি আলু দিয়ে কলিজা দিয়ে ঝোল রান্না করতেছি। হয়তো এটা নিয়ে অনেকে ট্রল করতে পারেন। আসলে আমি রান্নাটা করেছি আগে প্রথমে ভেবেছি কেমন জানি হবে, খেতে কেমন লাগবে, ভালো লাগবে কি লাগবে না জানি না। তবে রান্না করার পর এটা মানে এতটা মজা হয়েছিল, বিশ্বাস করবেন না আপনারা, সবাইকে খাওয়াতে পারলে তাহলে হতো। তো যাই হোক, আমি এখানে সব রকমের মশলা তো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। ঘরোয়া যে মশলাগুলো থাকে আমি সেগুলো দিয়েছি। আর এখানে আমি একটু রাঁধুনি মাংসের মশলা যেটা আছে সেটা ইউজ করেছি। আসলে আমার এই মশলাটা একটু ভালো লাগে, মানে আমার কেমন জানি একটা লাগে এটা না ব্যবহার করলে। তো যাই হোক, আমি তো এই জন্য এই মশলাটাকে দিয়ে আমি এই যে আলু পেঁয়াজটাকে বেশ ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর কলিজাটাকে তো আমি আগেই হলুদ দিয়ে পরিষ্কার করে নিয়েছি, একদম জাল করে নিয়ে পরিষ্কার করে কেটে কুটে একদম পরিষ্কার করে নিয়েছি, যেটা আমি বরাবরই করে থাকি। আর এই তো আলু পেঁয়াজটাকে আমি বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে নিচ্ছি। তো কষানোটা হয়ে গেছে, এখানে আমি একটুখানি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে আমি আবার একটু কষিয়ে নিচ্ছি। আজকাল নাকি আর মানবতা নেই। আমার নানি বলতো যে আগে মানুষ বাসায় আসলে শুধু পানের বাটা নিয়ে দৌড়াদৌড়ি উঠে যেত, তেমন কিছু খাওয়াতে হতো না, বড় জোর এক গ্লাস শরবত। আর এখন মেহমান বাসায় আসলে কত কিছু রান্না করে খাওয়াই, কত কিছু করি, তারপরেও বোধহয় কেউ আপন হয় না, এটাই বোধহয় বাস্তব। তো যাই হোক, আমি আজকে কলিজাকে আর ভুনা করে দেব না, একদম আলু দিয়ে পাতলা ঝোল করে দেব। হ্যাঁ, তো আমার কাছে এই রান্নাটা তেমন একটা মানে রান্না করার সময় মনে হয়েছিল কেমন যে হবে কেমন যে হবে, কিন্তু রান্না করার পর সত্যিই খুব বেশি মজা হয়েছিল একদম। তো আমি কলিজাটাকেও কিন্তু বেশ ভালোভাবে একদম ভাজা ভাজা করে নিচ্ছি আলু আর পেঁয়াজের সঙ্গে। অনেকটা সময় ধরে আমি এটাকে ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিলাম পানি। ইচ্ছে মতো বালতি খানেক পানি দিয়ে দেবেন, ঢেলে কোনো সমস্যা নেই। আলু দিয়ে ঝোল করে খেলেও এটা অনেকটাই মজা হয়। শুধু যে কলিজা ভুনা করে খেতে হবে এমন কোথাও লেখা নেই। আমি এইভাবে রান্না করলাম, আমার কাছে বেশ ভালোই লেগেছে। শুধু আমার কাছে না, আমার পরিবারের সবাই খুব পছন্দ করেছে। সবাই বলেছে হ্যাঁ, এটা অনেকটাই মজা হয়েছে। কারণ শুধুমাত্র তো মানে ভুনা করেই খাওয়া হয়, এভাবে কখনো খাওয়া হয় নাই। তো আমি আজকে এইভাবে রান্না করেছি। তো আমার ফ্যামিলির লোকজন বেশ ভালোই যাই হোক পছন্দ করেছে, কেউ কিছু বলেনি। প্রথম প্রথম তো একটু ভয় পাচ্ছিলাম কে কি বলবে না বলবে, আমার শাশুড়ি যদি কিছু বলে একটু ভয় পাচ্ছিলাম, কিন্তু না, পরে দেখি খেতে বসে শাশুড়ি বলছে যে এভাবে তো রান্না করে ভালোই লাগছে, তো মন্দ লাগছে না। তো ভাবলাম যাই হোক ভালোই হয়েছে তাহলে, এভাবে তাহলে এভাবে তাহলে এখন থেকে রান্না করা যায়। তো আপনারা কেমন আছেন সবাই জানাবেন কমেন্টে অবশ্যই। আর আপনারা কি কেউ এইভাবে রান্না করে খান আলু দিয়ে কলিজার ঝোল? যদি খান অবশ্যই কমেন্টে জানাবেন, না খেলে সেটাও তো জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।